আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে স্ত্রী কর্তৃক নির্যাতনের শিকার হচ্ছেন। অনেক স্ত্রী দেখা যাচ্ছে মিথ্যা নারী নির্যাতন, যৌতুক মামলার ভয় দেখাচ্ছেন। এক পরিসংখ্যানে দেখা গেছে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় 75% পুরুষ তার স্ত্রী কর্তৃক প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছেন। তো এই যে স্ত্রী কর্তৃক পুরুষ নির্যাতন, আমাদের এই থেকে এই নির্যাতনের প্রতিকার হিসেবে আইনে কি পদক্ষেপ আছে, এই বিষয়গুলো নিয়ে আজ কথা বলবো। যুক্ত আছে আমি Adv. Ashraful Alam. সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে আমরা সচরাচর দেখতে পাই যে নারী নির্যাতনের মামলা হয়। কোনো পুরুষ দেখা যাচ্ছে তার স্ত্রীর সাথে মনোমালিন্য হলে, বনিবনা না হলে তার স্ত্রী কি করেন, আদালতে গিয়ে একটা মিথ্যা হয়রানিমূলক মামলা করে দেন। আমি আইনজীবী হিসেবে আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে যে সকল স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে মামলাগুলো দায়ের করেন, এই সকল মামলা প্রায় 90% মিথ্যা। এখন অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে নির্যাতনের, যৌতুকের বিভিন্ন রকমের মামলা করেন, তো এরকম ভাবে কি স্ত্রীর বিরুদ্ধেও তার স্বামী কোনো আইনগত পদক্ষেপ নিতে পারেন? দেখেন, আমরা বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, আপনি দেখবেন প্রায় 75% পুরুষ বিভিন্নভাবে তার স্ত্রী কর্তৃক নির্যাতনের শিকার হন। তো আমাদের বর্তমান প্রেক্ষাপটে পুরুষ নির্যাতনের আইন না থাকার কারণে কিন্তু পুরুষগণ কোনো আইনগত পদক্ষেপ নিতে পারেন না। তবে 2018 সালে যৌতুক নিরোধ আইনের যে সংশোধনী আনা হয়েছে, সেই সংশোধনীর 4 নং ধারায় কিন্তু একটা কথা বলা হয়েছে। এই ধারাটি আমি পুরুষদের পক্ষে এখানে আপনি পদক্ষেপ নিতে পারেন বলে আমি বিশ্বাস করি। দেখা যাচ্ছে আপনার স্ত্রী আপনাকে মানসিক নির্যাতন করে মিথ্যা মামলার ভয় দেখাচ্ছে, দেখা যাচ্ছে আপনাকে জমি লিখে দিতে বলতেছে, এরকম বিভিন্ন রকমের কারণ থাকতে পারে।
আপনি কিন্তু তখন আপনার স্ত্রীর বিরুদ্ধেও যৌতুক নিরোধ আইনের 4 ধারা অনুযায়ী প্রতিকার পেতে পারেন। যেমন ধরা যাক, আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমরা অনেকেই দেখতে পাই যে শ্বশুর বাড়ির লোকজন তার স্ত্রীকে নিয়ে আটক করে রাখে, সংসার করতে দিতে চায় না। এমনও হতে পারে দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ির দাবি হচ্ছে যে 10 লক্ষ বা 20 লক্ষ টাকা দেনমোহর ধার্য করতে হবে, জমি লিখে দিতে হবে আমার মেয়ের নামে, বা অলংকার গয়না দিতে হবে, এরকম কিন্তু বিভিন্ন রকমের দাবি দেওয়া থাকে। তো সেই সকল ক্ষেত্রে যদি এমন পরিস্থিতি হয় যে আপনার নিকট আপনার স্ত্রী কোনো জমি লিখে চাচ্ছে, জমি দাবি করতেছে, এমনও হতে পারে গয়না দাবি করতেছে, টাকা দাবি করতেছে, বা মোটা অঙ্কের একটা দেনমোহর দাবি করতেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি কি করতে পারেন, এই যে 2018 সালের সংশোধনী যে যৌতুক নিরোধ আইনের 3 ধারা, এই 3 ধারায় কিন্তু আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে বা স্ত্রীর পরিবারের বিরুদ্ধে কিন্তু আপনি আইনগত পদক্ষেপ নিতে পারেন। তো আরেকটা কথা বলে রাখি যে যে সকল স্ত্রী স্বামীর বিরুদ্ধে মিথ্যা, হয়রানিমূলক, যৌতুকের বা নারী নির্যাতনের মামলা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আইনগত সুযোগ হচ্ছে, যদি দেখা যায় সেই মামলাটা হয় মিথ্যা, বানোয়াট বা ভিত্তিহীন, তখন কিন্তু আপনি কি করতে পারেন, নারী নির্যাতন আইনের 17 ধারায় কিন্তু এই প্রতিকারটা দেওয়া হয়েছে। যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করেন, তাহলে অবশ্যই কিন্তু কি হবে, তারও শাস্তি হতে পারে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আইনের পরামর্শমূলক যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করতে পারেন। আপনার যে কোনো প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ সবাইকে।